বেশ অনেকদিন পরে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কিছুটা শপিং ব্লগ, যেহেতু শীত চলে এসেছে তো বাচ্চাদের কিছু শপিং প্রয়োজন, যার জন্য গিয়েছিলাম রাজলক্ষ্মীতে, আলোতি টাওয়ার, নিগার, মানে রাজলক্ষ্মীর আশেপাশে যত মার্কেট আছে সেগুলোতে জুতো দেখার জন্য। আচ্ছা, তার ফাঁকে একটু কিছু করা মনে হবে কথাগুলো একটু বলে ফেলি। আমরা যারা নতুন মা হয়েছি, আমরা কেউ কি চাই যে তার সন্তানকে ভালোবাসবো না? যারা নতুন প্রজন্ম, আমি তাদেরকে বলছি, আপনারা তো অনেক শিক্ষিত। আমার মনে হয় আগের যারা মা ছিল তারা না হলে এত বেশি শিক্ষিত ছিল না, মানে কখন কি বলতে হবে, কাকে কি বলতে হবে এগুলো বুঝেন না। বাট যারা নতুন মা, মানে এই জেনারেশন মা, সবাই এডুকেটেড, সবাই কম বেশি পড়াশোনা করেছেন। তো আপনার বাচ্চাকে নিয়ে যখন একটা কথা অন্য কেউ বলে তখন আপনার কাছে কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগে না? ঠিক তেমনই, মানে কোনো মাই তার সন্তানকে আসলে খারাপ চায় না। যেমন কিছু কিছু মানুষ যখন ছোট থেকে আমি বলি, আমি আমার বাচ্চার ক্ষেত্রে যা যা শুনেছি, আমার মনে হয় অনেকেই কথাগুলো শুনেছেন, যেটা হচ্ছে প্রথমত যে আমার বাচ্চা এখনও কেন বসা শিখে না, আমার বাচ্চার কেন দাঁত ওঠে না, আমার বাচ্চা কেন হামাগুড়ি দেয় না, এই এই টাইপসের কথাগুলো, লেম কিছু কথা, এটা অনেকেই বলে থাকেন। আসলে রিকোয়েস্ট থাকবে, এই টাইপের কথা কেউ কাউকে কখনো বলেন না। আচ্ছা, আমার বাচ্চা খায় না, সেটার ফল্ট কিন্তু আমার না, আমি ট্রাই করছি, আমার বাচ্চারও ফল্ট না, আমি ট্রাই করছি, আমার বাচ্চার যতটুকু খাওয়া প্রয়োজন সে ততটুকুই খাচ্ছে, হয়তো তার বেশি তাকে আমি খাওয়াতে পারছি না, আর সেটার ব্যর্থতা কিন্তু আমার না। আমার বাচ্চা খাচ্ছে না, আপনার বাচ্চা খাচ্ছে, আপনার বাচ্চা হেলদি হয়ে যাচ্ছে, মানে এর সাথে কিন্তু আপনি আমার বাচ্চা কম্পেয়ার করতে পারেন না। আসলে কোনো মাকে এই টাইপের কথা বলেন না যে মা যাতে কষ্ট পায়। আমার মনে হয় না আমি কোনোদিন কোনো মাকে এই টাইপের কষ্ট দিয়ে কথা বলেছি। এটা আপনাদের কাছেও রিকোয়েস্ট যে একটু কথাগুলো বলার আগে একটু ভেবে দেখুন যে আপনার বাচ্চাকে যদি এই টাইপের কেউ কথা বলতো আপনার কাছে কেমন লাগতো। মজার কথা কি জানেন, আমার বাচ্চার ক্ষেত্রে আরও কি শুনতে হয়, আমার বাচ্চা ফর্সা কিন্তু ফ্যাকাশে, সে খাওয়া দাওয়া করে না তার জন্য। আসলে আমি আমার বাচ্চাকে ডক্টরের উপর ডিপেন্ড করে মেডিসিন খাওয়িয়ে আমি স্বাস্থ্য ভালো করতে চাই না। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ সে খেলাধুলা সব কিছুতে অ্যাক্টিভ। আমার কাছে এটাই অনেক বড় ব্যাপার যে আমার বাচ্চা কতটুকু সুস্থ আছে, তার হেলথ দিয়ে কী হবে, আল্লাহ বাঁচিয়ে রাখলে একটা সময় তার স্বাস্থ্য অবশ্যই ঠিক হবে। আচ্ছা, যাই হোক, টপিকস এখানেই শেষ। আসলে আমি কিছু জুতা কিনতে গিয়েছিলাম আমার কাজিনের বেবির, আমার বেবির জন্য। আসলে যেহেতু শীত চলে এসেছে, এই তো টুকিটাকি একটু শপিং করছিলাম আমরা, শীতের আগমনী আর কি শপিং। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর এই কড়া কথাগুলোর জন্য আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে। আসলে একটা রিকোয়েস্ট থাকবে, কারো বেবিকে নিয়ে না এই টাইপের কোনো কথা বলা উচিত না। আল্লাহ হাফিজ।